আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা অবগত আছেন বিপিএসসি নন ক্যাডার বিভিন্ন পদে সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী সহ অন্যান্য পদে একটা সার্কুলার চলমান রয়েছে। তো বরাবরই বিপিএসসির কোনো সার্কুলার দিলে অনেকেই বিপিএসসির নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আমাকে জিজ্ঞেস করেন যে কয় ধাপে পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা হয়। তো আজকের ভিডিওতে আমি মূলত সেই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন বিপিএসসি নন ক্যাডার রিক্রুটমেন্ট। এখানে প্রথমত আপনারা যখন আবেদন করেন, আবেদন করার পর অনেকে এক্সাইটেড থাকেন যে পরীক্ষা কবে হবে। তো সবাই জিজ্ঞাসা করেন যে কতদিন পর পরীক্ষা হতে পারে। তো আপনাদের একটা যদি আইডিয়া দেই, যে কোনো সার্কুলারের পরীক্ষা মূলত তিন মাস পর হতে পারে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো সার্কুলার দেওয়ার পর তিন মাস থেকে তিন বছর সময় লেগেছে কিংবা তারও বেশি সময় লেগেছে এমনও উদাহরণ রয়েছে। তো আপনারা আবেদন করার পর বেশি ঘাটাঘাটি না করে আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করবেন। এরপর যেই শর্তটা রয়েছে, যদি নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট এক হাজারের কম হয় তখন সরাসরি দুইশো মার্কের রিটেন হয় এবং তারপরে ভাইবা অনুষ্ঠিত হয়। কিন্তু নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট যদি এক হাজারের উপরে হয়, যেটা সচরাচর হয়েই থাকে এক হাজারের উপরে, আপনারা জানেন বর্তমান চাকরির প্রত্যাশী কীরকম অজস্র রয়েছে। তো যখন এক হাজারের উপরে হবে তখন তিন ধাপে হবে। প্রথমত একটা বাছাই পরীক্ষা, এমসিকিউ বা প্রিলিমিনারি টাইপের বাছাই পরীক্ষা হবে। বাছাই পরীক্ষায় যে যতজন অংশ নিবে তার মধ্যে পদের এগেইনস্টে দশ জন করে টেকাবে রিটেনের জন্যে। এরপরে রিটেন পরীক্ষার পর তারপর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আমরা নবম গ্রেডের যেসব নন ক্যাডার পদে অ্যাপ্লাই করি সেগুলোর ক্ষেত্রে প্রিলিমিনারি একশো মার্ক, রিটেন দুইশো মার্ক এবং ভাইবা কিন্তু একশো মার্কের হয়ে থাকে। আবার দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী, প্রশাসনিক কর্মকর্তা কিংবা এস্টিমেটর সহ জুনিয়র ইনস্ট্রাক্টর বা বিভিন্ন পোস্ট যেগুলো আমাদের দশম গ্রেডের, সেগুলোর ক্ষেত্রে কিন্তু প্রিলিমিনারি একশো, রিটেন একশো, তবে ভাইবা পঞ্চাশ মার্কের হয়ে থাকে। তো এই হচ্ছে নবম এবং দশম গ্রেডের নন ক্যাডার পদের নিয়োগ প্রক্রিয়ার পার্থক্য। বিপিএসসি নন ক্যাডার নিয়োগ প্রক্রিয়া সাধারণত তিন ধাপেই হয়, তবে জাস্ট ভাইভা মার্কের ক্ষেত্রে এখানে পার্থক্য রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত এতটুকু। আপনাদের পরবর্তী যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।